চাকরি নাই, কারো বউ নাই, কার কার কষ্ট কে বোঝে?
কারো বউ নাই। কার কার কষ্ট কে বোঝে? যার যার কষ্ট সেই বোঝে।
যার যার কষ্ট সেই বোঝে।
মাথায় রাখবেন, দুনিয়াতে যার যার কষ্ট সেই বোঝে, আর বাদ বাকি মানুষ খালি মজা নেয়।
মাথায় রাখবেন, যার যার কষ্ট সেই বোঝে, আর বাদ বাকি মানুষ খালি মজা নেয়,
বিপদের সময় কাউরে হারিকেন খুঁজে পাওয়া যায় না। মানুষের জীবনে যত দুঃখ কষ্ট আছে, আমরা মাঝে মাঝে ঘুম না আসলে মেডিসিন নেই, মাঝে মাঝে যখন মাথায় পেইন উঠে আমরা নাপা এক্সট্রা খাই, আবার কেউ কেউ বিভিন্ন মেডিসিন আমরা সেবন করি যেন মাথা ব্যথা কমে যায়।
মানুষের জীবনে কষ্ট আছে, আমরা মাঝে মাঝে ঘুম না আসলে মেডিসিন নেই, মাঝে মাঝে মাথায় পেইন উঠে আমরা নাপা এক্সট্রা খাই, আবার কেউ কেউ মেডিসিন আমরা সেবন ব্যথা কমে যায়।
কোরআন বলছে তোমার জীবনে যদি খুবই দুঃখ কষ্ট হয়, কোরআনটা বুকে জড়াও, কোরআনটা পড়ো, বোঝো, তোমার যত কষ্ট আছে নিমিষেই সমস্ত কষ্ট হালকা হয়ে যাবে।
কোরআন বলছে তোমার জীবনে কষ্ট হয়, কোরআনটা বুকে জড়াও, কোরআনটা পড়ো, বোঝো, তোমার যত কষ্ট আছে নিমিষেই কষ্ট হালকা হয়ে যাবে।
কষ্টের সময় কষ্টের গান শুনলে ছ্যাঁকার কষ্ট আরো বাড়ে, এটা কমে না।
কষ্টের সময় কষ্টের গান শুনলে ঠেকার কষ্ট আরো বাড়ে, এটা কমে।
আর দুঃখের সময় কোরআন পড়লে, ট্রান্সলেশন পড়লে, মোটিভেশনাল ওয়াজ শুনলে, আজহারির ওয়াজ শুনলে, যারে যার ভাল লাগে তার ওয়াজ শুনলে, কষ্টের লেভেলটা যদি এক
আর দুঃখের সময় কোরআন পড়লে, ট্রান্সলেশন পড়লে, ওয়াজ শুনলে, আজহারির ওয়াজ শুনলে, যারে যার ভালো লাগে তার ওয়াজ শুনলে কষ্টের লেভেল।